গত বিশ আগস্ট সদরে একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বন্ধুর হাতে বন্দুক খুনের যে ঘটনা, মোজাম্মেল নামে একজন ভিকটিম, তারই ঘনিষ্ঠ বন্ধু কাউসার, তার হাতে নির্মমভাবে খুন হয়। দা দিয়ে কুপিয়ে তাকে হত্যা করে। তাদের মধ্যে ছোট্টখাটো একটা বিষয় নিয়ে বন্ধুত্বের সূত্র ধরে তাদের মধ্যে পানি ছিটাছিটি একটা ঘটনা ঘটে। এর ভিতর দিয়ে কাউসারের মোবাইলে পানি পড়ে, মোবাইলটা সাময়িকভাবে নষ্ট হয়। কাউসার দাবি করে যে সে তার মোবাইলটা দিতে হবে। এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ছোটখাটো হাতাহাতির ঘটনা ঘটে এবং এর জের ধরে কাউসার পরিকল্পনা করে যে এই মোজাম্মেলকে সে কোনোভাবে শায়েস্তা করবে। তো পরবর্তীতে এই বিশ তারিখ সকাল আহ সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে তার মানে কর্মস্থলে যাওয়ার পথে তার গতিরোধ করে এবং তার শরীরে লুকিয়ে রাখাটা দা দিয়ে উপর্যুপরি তাকে কুপিয়ে তাকে হত্যা করে। এই মামলা আমরা ছায়া তদন্ত করি এবং পরবর্তীতে পিবিআই আমরা এই মামলাটি অধিগ্রহণ করছি এবং এই দুইজন আসামি এজাহার নামেও তাদেরকে আমরা গ্রেপ্তার করছি একুশ তারিখ। এক নম্বর এজাহার নামে আসামি যিনি কাউসার, তাকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করি একুশ তারিখ ভোর চারটায় এবং রাকিবকে আমরা ঢাকার যাত্রাবাড়ি থেকে একুশ তারিখ বিকাল চারটার দিকে গ্রেপ্তার করি। আমরা ইনশাল্লাহ এই মামলাটা খুব দ্রুত পুলিশ রিপোর্ট দিতে পারবো বলে, এবং আসামি যে কাউসার সে বিজ্ঞ আদালতে তাকে তার নিজেকে সম্পৃক্ত করে জবানবন্দি দিয়েছে। ইনশাল্লাহ আমরা এই মামলাটি দ্রুত পুলিশ রিপোর্ট দাখিল করতে পারবো।